বহি পরিবহন এই হিসাবটি কি এবং কোথায় কোথায় লিখতে হবে? তো লক্ষ্য করি, বহি পরিবহন হচ্ছে বিক্রয় পরিবহনও বলা হয় এটিকে, এবং বহি পরিবহন হচ্ছে ব্যয় বা খরচ, ব্যয় বা খরচ। এবং এই বহি পরিবহন হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। তো আমরা যখন রেওয়ামিল প্রস্তুত করব, তো রেওয়ামিলের ছকে বহি পরিবহন লিখে ডেবিট দিকে টাকা লিখতে হবে। বহি পরিবহন যেহেতু ব্যয় বা খরচ, সেজন্য রেওয়ামিলের ডেবিট দিকে লিখতে হবে। আবার আমরা যখন এই আর্থিক বিবরণী প্রস্তুতের ক্ষেত্রে বিশদায় বিবরণী নামে যে ছক থাকবে ফাইনাল অ্যাকাউন্টে, সে বিশদায় বিবরণীর পরিচালন ব্যয় অংশের মধ্যে এই বহি পরিবহন লিখতে হবে। বহি পরিবহন বা বিক্রয় পরিবহন কিন্তু পরিচালন ব্যয়, অর্থাৎ বহি পরিবহন হচ্ছে একদিকে পরিচালন ব্যয়, সেজন্য আমরা পরিচালন ব্যয়ের মধ্যে বিশদায় বিবরণীতে ফাইনাল অ্যাকাউন্ট করার সময় লিখব।